হলাম বিভিন্ন প্রজাতির মাছের পোনার ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনে যে মাছটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ওই লাচু মাছ, হচ্ছে পুঁটি মাছ। যারা আমাদের প্রতিষ্ঠান থেকে লাচু মাছ কিংবা পুঁটি মাছ নিতে চান, কিংবা বাংলা মাছ, অনেকে এটাকে বাংলা মাছ বলা হয়ে থাকে, নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। হচ্ছে আমাদের কাশেম কাকা পুকুরে মাছের খাদ্য দেওয়ার জন্য উনি চলে যাচ্ছেন। আপনাদেরকে লাচু মাছের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে লাচু মাছ। এখানে আছে লাচু আর পুঁটি মিক্সড আছে। হ্যাঁ, হচ্ছে দেশি পুঁটি, 100% দেশি যে পুঁটিটা হচ্ছে এটা, আর হচ্ছে লাচু মাছ। আর হচ্ছে সুবর্ণ রুই। যারা সুবর্ণ রুই মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সুবর্ণ রুই মাছের রেণু আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা। সম্মানিত দর্শক শ্রোতা, কিছুক্ষণ পরে আমাদের প্যাকেটিং এর কার্যক্রম শুরু হবে। আর এটা হচ্ছে মহাশোল মাছের পোনা, এটাকে দেখার কোনো নাই। এ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আপনারা যারা আমাদের কাছ থেকে মাছের রেণু এবং পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের নাম্বারে, ডিসক্রিপশনের নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের রেণু এবং পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। এ হচ্ছে gulsa মাছের হাপা। যারা আমাদের কাছ থেকে মাছের রেণু নিতে চান বা পোনা নিতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হচ্ছে 01712-108938। হচ্ছে অফিস কক্ষ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছের রেণু এবং পোনা সংগ্রহ করবেন। যদি আপনারা লাভবান হতে চান, মাছ চাষে লাভবান হতে চাইলে অবশ্যই হ্যাচারি থেকে মাছের পোনা আপনাদের সংগ্রহ করতে হবে। কারণ কোনো হ্যাচারি কখনোই মাছের পোনা আপনাদেরকে কম দিবে না, আপনাদের গ্যারান্টি। যদি আপনারা দালালের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন তাহলে 100% আপনারা লসের সম্মুখীন হবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। এ হচ্ছে আপনার সুবর্ণ রুই মাছের পোনা। এটা এক বছরে আপনার 1.5 কেজি থেকে 2 কেজি ওজন হয়। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা, এটা হচ্ছে লাচু মাছের পোনা, লাচু আর পুঁটি। এই দেখতে পাচ্ছেন।
পাইছ? এটা কি আসলি মারলে? এটা রাখ, এটা রাখ, এটা চেয়ার, এটা রাখ। গইল্লা গেছে তো, যা, যা, প্যাকেট এ হর। এই যে, এই যে। পানি পরে আগে বের গেল, বলল। আগে বলল, লোক নাই তো, তুই আর আমি, আর কেউ নাই। কি আসছে মারলে রে? সম্মানিত দর্শক, কিছুক্ষণের ভিতরে এগুলো প্যাকেটিং হবে। আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।